আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমাদের এই নতুন গল্পের চ্যানেল কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর তোমরা কেমন ধরনের গল্প শুনতে চাও সেটাও জানিও। আজ তোমাদের কাছে নিয়ে এলাম শ্রদ্ধেয় লেখক সুনির্মল বসু রচিত একটি ছোট্ট গল্প নকুলবাবু নাকাল। গল্প পাঠ করছি আমি অর্পিতা। শুরু করছি নকুলবাবু নাকাল। নকুলবাবু নবীগঞ্জের জমিদার। এবার বড়দিনের সময় তার খেয়াল হল কলকাতায় কটা দিন স্ফূর্তি করে আসবেন। বড়দিনে কলকাতার শহর সরগরম, থিয়েটার, বায়োস্কোপ, সার্কাস, এক্সিবিশন, ঘোড়দৌড়, একেবারে হৈ হৈ রই রই ব্যাপার। নকুলবাবু আস্ত সাদাসিধে ধরনের লোক, মনে কোনো ঘোর প্যাঁচ নেই। অত বড় একটা জমিদারির মালিক, তবু মনে নেই তিল মাত্র অহংকার। কিন্তু তার মনে মনে ধারণা, তার মতো চালাক বুঝি দুনিয়ায় কেউ নেই। তার বুদ্ধি সম্বন্ধে তার বন্ধুদের ধারণা ছিল কিন্তু অন্যরকম। যা হোক, মোটের উপর নকুলবাবু লোকটি যে ভালো তা তার শত্রুরাও অকপটে স্বীকার করত। নকুলবাবুর নায়েব তার বাপের আমলের লোক, ভারী বুদ্ধিমান, চারিদিকে তার প্রখর দৃষ্টি, তার উপর তিনি অতি ভদ্রলোক। নিয়মিত তিনি তিন সন্ধ্যা হরিনামের মালা জপ করে থাকেন। পরম বৈষ্ণব প্রকৃতির লোক তিনি। স্বয়ং নকুলবাবু থেকে আরম্ভ করে প্রজারা সবাই সমানভাবে তাকে শ্রদ্ধা করত, ভালোবাসত। কিন্তু নায়েব গিন্নিকে ভয় করত না এমন লোক সারা নবীগঞ্জে ছিল না। নকুলবাবুও যথাসম্ভব তাকে এড়িয়ে চলতেন। গিন্নির জন্য বেচারি নায়েব মশাইয়ের জীবন যেন দুর্বিষহ হয়ে উঠেছিল।
নকুলবাবু কলকাতায় যাচ্ছেন শুনে নায়েব মশাইয়েরও মনে মনে ইচ্ছা হয়েছিল তার সঙ্গী হতে। কলকাতায় কালীবাড়ি দর্শন করা আর গঙ্গা স্নান করা তার অনেক দিনের ইচ্ছে। কিন্তু গিন্নির কথা ভেবে মনের ইচ্ছা মনেই চেপে গেলেন। বাপরে, গিন্নি নয় তো যেন কেউটে সাপ। শুভদিন দেখে দুর্গা নাম স্মরণ করতে করতে নকুলবাবু কলকাতায় রওনা হলেন। তার সঙ্গী হল প্রাণের বন্ধু বঙ্কু। বামুন গেল ঘর তো লাঙল তুলে ধর। নকুলবাবু রওনা হলেন আর তার ভোজপুরি দারোয়ান দেউড়িতে বসে মনের আনন্দে খৈনি টিপতে টিপতে গান ধরল। যাক, কয়েকদিন নিশ্চিন্তে সে দিবানিদ্রা দিতে পারবে। নকুলবাবু কলকাতায় এসে এক হোটেলে উঠলেন। তার আনন্দ সোডা ওয়াটারের মতো ভসভসিয়ে বুক ঠেলে উঠছে। কলকাতার অনেক পরিবর্তন হয়েছে। রং বেরঙের দোতলা বাস, ট্রামের নতুন আকার আর রং, চৌরঙ্গিতে আলোর বিজ্ঞাপন, এসব জিনিস আগে আর তিনি দেখেননি। নকুলবাবু বঙ্কুর সঙ্গে খুব আমোদ করে বেড়াচ্ছেন। আজ বায়োস্কোপ, কাল থিয়েটার, পরশু সার্কাস। জলের মতো পয়সা উড়ে যাচ্ছে। একদিন নকুলবাবু নাকাল হলেন। নকুলবাবু সর্বদা তার মানি ব্যাগ পকেটে নিয়ে ঘুরতেন, আর এই ব্যাগের মধ্যেই তার সমস্ত টাকা পয়সা থাকত। বঙ্কু অনেক বারণ করেছে, কিন্তু নকুলবাবুর ধারণা তিনি খুব চালাক লোক, তার চোখে ধুলো দেওয়া নাকি সহজ ব্যাপার নয়। একদিন বায়োস্কোপ দেখে নকুলবাবু বঙ্কুকে নিয়ে রেস্টুরেন্টে চলেছেন কিছু ভোজন করতে। পথের মধ্যে কখন যে তার পকেট কাটা গেছে তার খবর তিনি জানেনই না। রেস্টুরেন্টে খেয়ে যখন দাম দিতে যাবেন, পকেটে হাত দিয়েই তার চক্ষু স্থির। মানি ব্যাগে প্রায় দেড়শো টাকার নোট ছিল। নকুলবাবু হায় হায় করে উঠলেন। বঙ্কুর ট্যাঁকও গড়ের মাঠ, বাড়ি ফিরবেন এমন পয়সাও কারও কাছে নেই। কি আর করবেন, আংটি বাঁধা দিয়ে কোনো রকমে হোটেলে ফিরলেন।
অনেক রাত্রে নকুলবাবু হোটেলে এসে দেখলেন তার ঘরের দরজা খোলা। এ কি, দরজা খুলল কে? এইবার তার মনে পড়ল, যাবার সময় তাড়াতাড়িতে মনের ভুলে তিনি দরজায় তালা লাগিয়ে যাননি। ঘরের জিনিসপত্র সব এলোমেলো, বাক্স প্যাঁটরা উধাও। বঙ্কু বাবু ধরনের লোক, এক সুটকেস বোঝাই তার জামা কাপড় সব গেছে। বঙ্কু ডাক ছেড়ে কান্না জুড়ে দিল। হোটেলের ম্যানেজার সব শুনে ধমকে উঠলেন। তিনি বললেন, পুলিশ ডাকব নাকি? পুলিশে খবর দিয়ে কোনো লাভ নেই। এত বড় কলকাতা শহর থেকে চোরাই মাল উদ্ধার করা সহজ হবে না। হোটেলের ম্যানেজারের কাছ থেকে কিছু পয়সা ধার করে নকুলবাবু কিছু টাকা পাঠাবার জন্যে নায়েবের কাছে তার করলেন। টাকা এলো, নকুলবাবু হাঁপ ছেড়ে বাঁচলেন। দরকার মতো জিনিসপত্র কিনে ফেললেন। বঙ্কুরও কাপড় চোপড় কেনা হলো। এইবার নকুলবাবু খুব হুঁশিয়ার। দরজায় দু দুটো মোটা তালা লাগিয়ে দু তিনবার ঝেঁকে পরীক্ষা করে তারপর বাইরে যান। সেদিন সকালবেলা নকুলবাবু বসে বসে একখানা টাইম টেবিল দেখছিলেন। এমন সময় বঙ্কু এসে বলল, চলো হে নকুল, একবার অদৃষ্টের পরীক্ষাটা করা যাক। নকুলবাবু বললেন, কি রকম? বঙ্কু বলল, আজ মস্ত ঘোড়দৌড় খেলা, লাগে তুক না লাগে তাক, সেদিনের লোকসানটা তো পুষিয়ে নেওয়া যাবেই, উপরন্তু কিছু মোটা টাকা নিয়ে দেশে ফেরাও অসম্ভব নয়। নকুলবাবু কখনো ঘোড়দৌড় খেলা দেখেননি, কখনো খেলেননি। অদৃষ্ট পরীক্ষা করতে তার একবার ইচ্ছে ছিল। একজন পাঞ্জাবি জ্যোতিষী এসে তাকে বলে গেছে তার শিগগিরই একটা মোটা টাকা লাভ হবে। নকুলবাবু আর থাকতে পারলেন না। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘোড়দৌড় খেলার মাঠে হাজির হলেন। প্রকাণ্ড ঘোড়দৌড়ের মাঠ, লোকে লোকারণ্য। মহা উল্লাসে নকুলবাবু বাজির পরে বাজি ধরতে লাগলেন। বঙ্কু নিজে খেলছে না বটে, তবে নকুলবাবুকে সর্বদাই উৎসাহ দিচ্ছে। প্রথমে কিছু টাকা লাভ হতেই নকুলবাবুর নেশা চেপে গেল। যখন খেলা ভাঙল তখন দেখলেন তিনি সর্বশান্ত হয়েছেন।
এইবার নকুলবাবু আর দাঁড়াতে পারলেন না, পথের ধারে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। চোখ দিয়ে তাঁর দরদর করে জল পড়তে লাগল। নকুলবাবু সেই রাত্রেই ট্রেনে নবীগঞ্জে ফিরে গেলেন আর প্রতিজ্ঞা করলেন, যদি একান্তই টাকা খরচ করতে হয় তবে তা ভালো কাজে ব্যয় করবেন। শুনলে তো বন্ধুরা, বেশি লাভ করতে গিয়ে কেমনভাবে নকুলবাবু সর্বশান্ত হলেন। গল্পটা তোমাদের কেমন লাগলো জানালে আমি খুব খুশি হব। গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর নতুন গল্পের নোটিফিকেশানস পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আরও একটা অনুরোধ, বন্ধুদের সাথে শেয়ার করে নিও চ্যানেলটি, তাহলে সবাই মিলে একসাথে গল্প শুনতে পাবে। আবার আসবো আগামী সপ্তাহে আবার একটা নতুন ভালো লাগা গল্প নিয়ে। আজ তাহলে টাটা, সবাই ভালো থেকো, সবাইকে একরাশ ভালোবাসা ও আদর।